ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে আপনি ভাবেন যে যদি হঠাৎ করে বাংলাদেশের সকল পুলিশ, সকল পুলিশ বাদ দেন, যে ফিফটি পার্সেন্ট পুলিশও যদি হঠাৎ করে তারা চাকরি থেকে ইস্তফা দিয়ে দেয় অথবা ডিউটিতে না যায়, বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে কি হবে? ঘরে ঘরে চুরি হবে, ডাকাতি হবে, রাস্তায় ছিনতাই হবে, আপনি ঘুমাইতে পারবেন না, যারে মন চায় তারে মারতে পারবে। যারা আমরা প্রতিনিয়ত পুলিশকে নিয়ে দিনরাত গালি দিই, আমি আমার অনেক ভিডিওতে বলি, দেখেন পুলিশে যারা চাকরি করে তারা হচ্ছে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের সন্তান, পড়ালেখা করে টরে হয়তো ওসি, সাব ইন্সপেক্টর, কনস্টেবল অথবা এএসপি, এসপি লেভেল পর্যন্ত তারা পৌঁছায়, কিন্তু দিন শেষে এরা কিন্তু মধ্যবিত্ত পরিবারেরই সদস্য বা সন্তান। তো তাদের মধ্যে চাকরিটার একটা ভয় আছে না? আছে। আবার আমাদের দেশটা যেভাবে গড়ে উঠছে গত বায়ান্ন তিপ্পান্ন বছরে, যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারই রাইট now Yunus সরকার পর্যন্ত যারাই আছেন, যখন আসছেন পুলিশের উপর তারা চাপ প্রয়োগ করে, তাদের যে টার্গেটটা থাকে, যেমন এখন আওয়ামী লীগ ধরতে হবে, পুলিশের উপর চাপ আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চাপ আছে, আসিফ নজরুলের চাপ আছে, বা শুধু আসিফের চাপ আছে, ডক্টর ইউনূসের চাপ আছে, যেটা আওয়ামী লীগের সময় বিএনপি জামাত ধরতে হবে, বোরকা দেখতে তুলতে হবে, আওয়ামী লীগের চাপ ছিল। তো পুলিশ বাধ্য হইয়া, অনেকে বাধ্য হইয়া, অনেকে যে না একটু তেল তুল মাইরা সাধারণ মানুষের হয়রানি করা টাকা টোকা কামাইছে। অ্যাজ এ রেজাল্ট কি হলো, শেখ হাসিনার পতনের আগে পরে কতগুলো পুলিশের মাইরা ফেলা হইলো। এরপরে পুলিশ মনে করলো পুলিশ একটু ভালোভাবে ডিউটি করবে এই সরকারের সময় এসে প্রথম দিকে, কিন্তু মানুষ কি করলো, রিক্সাওয়ালা একজন পুলিশের পিটায় মব তৈরি করে, চাঁদাবাজরা পুলিশের পিটায়, মানে ওই যে রাস্তার শ্রমিকরা চাঁদাবাজদের ধরতে গেলে একজন এসপি ওনারে প্রকাশ্যে রাস্তায় পিটায়, পুলিশকে মাইরা ফেলতেছে। তো ভাই পুলিশের উপর এই যে একটা অন্যায় অত্যাচার শুরু হয়েছে, সামহাও যারা সৎভাবে ডিউটি করতেছেন তাদের কি মনোবলটা থাকতেছে? আর এগুলোর পরে রেজাল্ট কি হচ্ছে, কোনো বিচার ওইভাবে হচ্ছে? সামহাও অনেক জায়গায় হচ্ছে, বাট এগুলোতে পুলিশের মনোবল ভেঙে যাচ্ছে। আজকে গতকালকে থেকে কিশোরগঞ্জের কটিয়াদি মডেল থানার যিনি ওসি সাহেব আছেন হাবিবুল্লাহ খান, সাংবাদিকদের সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডার সময় একটা ক্ষোভ প্রকাশ করছেন। কথাটা শতভাগ সত্য, পুলিশ এখন বানরের মতন হয়ে গেছে। তবে ওনার এই টোটাল সেন্টেন্সের মধ্যে আমার এখন শব্দটাতে আপত্তি আছে যে পুলিশ আসলে প্রত্যেকটা রাজনৈতিক সরকারের সময়ই চাক না চাক এদেরকে বানর বানাই রাখা হয়, সরকার করে এগুলা। আর কিছু আছে নিজ ইচ্ছায় লাফাইয়া বানর হয়, এটা কিন্তু বাস্তব। এখন তিনি কেন এই কথাটা বললেন? পুলিশের সার্বিক পরিস্থিতিটা সামনে আছে। দেখেন আমার পুলিশে আমার পরিবারে বেশ কয়েকজন পুলিশ আছে, অফিসারও আছে। তো আমি ওনাদেরকে দেখি রাত নাই দিন নাই, সরকারি ছুটি বেসরকারি ছুটি নাই, বিয়া শাদির লেগেও তিন দিন সময় পাইছিল মামাতো ভাই ওসি আমার এখন র্যাবের। তো আমি দেখছি এরকম অনেক কিছুই কাছ থেকে যে পুলিশ পরিবারের যারা সদস্য না হন তারা কিন্তু অনেক কিছু বোঝেন না, দূর থেকে বোঝা যায় না। আর যারা ভেতরের সদস্য আছেন তারা পুলিশের চাকরিটাকে পছন্দই করে না, পেটের দায়ে তারপরেও করে। কিন্তু এখন পুলিশের উপরে যা তৈরি হয়েছে, এখন এই যে মডেল থানার ওসি যিনি আছে, ওসি যিনি আছেন হাবিব ভাই, তিনি যে ক্ষোভটা প্রকাশ করছেন শতভাগ সত্য যে পুলিশ এখন অনেক জায়গায় কাজ করতে গিয়ে তারা ভাবে যে আগামী কি বিএনপি আসবে নাকি এনসিপি আসবে নাকি জামাত আসবে। একটা অপরাধী সে যদি বিএনপি জামাত হয় তাহলে তার কি মানে এফআইআর কিভাবে লিখবো, এনসিপির হলে কিভাবে লিখবো, আওয়ামী লীগের হলে কিভাবে লিখবো, আসলে পরবর্তী সময় এসে আমার কি পোস্টিং এখানে থাকবে নাকি খাগড়াছড়ি চলে যাবে। ইভেন ইতিমধ্যেই মাঝে মাঝে আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের বক্তব্য সামনে আসতে সামনে আসতেছে যে পুলিশকে হুমকি ধামকি, থানা ট্রান্সফার, এই সেই নানান বিষয়, এগুলোতে পুলিশ ক্লান্ত। বাংলাদেশে আমি জানি না আদৌ একটা সব মানুষ আশা করছিল যে একটা আশা করছিল আহ, যে মানুষ পুলিশ ভিন্ন রকম হবে, একটা সরকার হবে যারা পুলিশকে প্রভাবিত করবে না, পুলিশ যেটা ন্যায় অন্যায় সত্য মিথ্যা কোনো নির্দোষ মানুষকে হয়রানি করবে না। ডক্টর ইউনূসের উপরে আশাটা ছিল, কিন্তু আদৌ কি এটা তৈরি হয়েছে? হয় নাই, উল্টেই হয়েছে। এখনো পুলিশ বিভিন্ন জায়গায় ওই যে সরকারের রিকোয়ারমেন্টে, এলাকাতে মামলা বাণিজ্যের রিকোয়ারমেন্টে তারা কিন্তু নির্দোষ অনেক আওয়ামী লীগও দৌড়ায়, আবার বিএনপির অনেকও ধরা খাচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। সো এই জায়গাটাতে উনি যেটা বলছেন যে আমাদেরকে বানর বানাই ফেলা হয়েছে, কথা সত্যি, কথা সত্যি। এখন এরকম জিনিস নিয়ে এর আগেও আরেকজন যে ডিসি মাসুদ সাহেব ঢাকার, তো তিনি একটা কোথায় জানি ইয়া হইলো, মব তৈরি হচ্ছিল, তিনি সেখানে গিয়ে প্রোটেস্ট করলেন। ভিপিনুর তিনিও কিন্তু মবই তৈরি করতেছিলেন জাতীয় পার্টি অফিসে ভাঙার, সেখানে পুলিশ প্রোটেক্ট করলো। তো পরবর্তী দেখা গেল যে পুলিশের বিচার হইতে হবে, এটা হইতে হবে। ডিসি মাসুদ সাহেব বললেন যে ভাই এইভাবে চাপ দিলে তো ডিউটি করতে পারবো না, দেশ ছেড়ে চলে যাওয়া দরকার।